স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সেই করাল গ্রাসকে মোকাবেলা করার চেষ্টা করছে, সেই ওসমান হাদির ওপর আজকে হামলা হয়েছে। হাদি কি একা? হাদির পাশে কি আমরা আছি? আমরা কি থাকবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা সকলে অবগত আছেন, আজকে পাঁচ জুমা পরবর্তী সময়ে, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমাদের সম্মুখ সারির যোদ্ধা, জুলাই যোদ্ধা ওসমান হাদির ওপর যেই ধরনের অতর্কিত হামলা হয়েছে, আমরা সেই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। আপনারা সকলে অবগত আছেন, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে যেই সংকল যেই সকল কণ্ঠস্বর বলিষ্ঠ ভূমিকা রাখছে, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার সেই করাল গ্রাসকে মোকাবেলা করার চেষ্টা করছে, সেই ওসমান হাদির ওপর আজকে হামলা হয়েছে। হাদি কি একা? হাদির পাশে কি আমরা আছি? আমরা কি থাকবো? আমরা দেখেছি নির্বাচনের তফসিল ঘোষণার পরবর্তী দিনেই ওসমান হাদির উপর হামলার মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি এই ইন্টারিম গভর্নমেন্ট তার নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। আমরা ওসমান হাদির পাশে আছি, ইন্টারিম গভর্নমেন্ট প্রতি দাবি আদায় করছি। ওসমান হাদির উপর যে হামলা হয়েছে, সেই হামলাকারীদের ওপর আপনারা দ্রুত বিচার বিচারের ব্যবস্থা করুন।
ওসমান হাদি ভাইয়ের উপর যে হামলা হয়েছে, এই হামলা শুধুমাত্র জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ বিন ওসমান বিন হাদির উপর হামলা নয়, এই হামলা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের উপর হামলা। আমরা ভেবেছিলাম জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে একটি স্থিতিশীল পরিবেশ বজায় থাকবে, কিন্তু খুনি হাসিনা বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে আমরা দেখছি বাংলাদেশে গুপ্ত হামলার রাজ্য তৈরি করেছে তারা। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যারা আবু সাঈদকে শহীদ করেছে, বাংলাদেশের প্রায় দুই হাজার শহীদকে হত্যা করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তাদের চ্যাপ্টার ওই পাঁচই আগস্টই ক্লোজ হয়ে গেছে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে। আমার সোনার বাংলা।